আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারকিব শিক্ষার আসরে আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ এবং শুভ সকাল। জি, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এই আয়াতে এটি সাঁইত্রিশ নম্বর আয়াত এবং পরেরটি হলো আটত্রিশ নম্বর আয়াত। এই সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলার ঘোষণা যে ওই ফাটে ফাটে এসেছে, এটি হলো আপনার হচ্ছে হরফে আতফ হিসেবে এসেছে, পূর্ববর্তী বাক্যের উপর আতফ হয়েছে এই বাক্যটি। তালাক্কা আদামু মির রাব্বিহি, তালাক্কা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখলেন তার রব থেকে কিছু শব্দ, কিছু শব্দমালা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রব থেকে অর্থাৎ আল্লাহ তাআলা থেকে শিখে ফেললেন। তালাক্কা ফেল আদমু ফাইল মির রাব্বিহি মিন হরফে জার রব্বি মুদাফ হি মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক। আর কালিমাতিন এটা হলো মাফউল। তো এটি মাফউল হওয়ার কারণে আমরা জানি মাফউল কি হয়ে থাকে, জবর হয়ে থাকে, মানসুব হয়ে থাকে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে কালিমাতিন জের হয়েছে। কারণটি হলো যে এইটি শব্দগত দিক থেকে এই শব্দটি হলো জমা মুয়ান্নাস সালেম। কিভাবে চিনব জমা মুয়ান্নাস সালেম? এদের শব্দের শেষে আলিফ এবং লম্বা তা, এইটি হলো জমা মুয়ান্নাস সালেম চেনার উপায়। আর সাধারণত এটি জবর অবস্থায় জের হয়ে থাকে। জি, তাহলে ফেল ফাইল এটি মোতাল্লক এবং মাফুল মিলে জুমলাতুন ফেলিয়া। ফাটি হলো হরফে আতফ, কার পর আতফ হলো? এ বাক্যের পর আতফ হয়েছে। তা বা ফেল হুয়া ফাইল আলাইহি মোতাল্লক, ফেল ফাইল মোতাল্লক মিলে জুমলাতুন ফেলিয়া। তারপর কার কার পর আতফ হলো? এই বাক্যের উপরে আতফ হয়েছে। তো ধন্যবাদ, এই পর্যন্ত আমরা তারকিব শিখলাম। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, ইন্নাটা হলো হরফ মুশাব্বাহুন বিল ফিল, হুটি হলো ইসমে ইন্না, আর এই হুয়া হুয়া তাওয়াবুর রহিম, ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, হুটা ইসমে ইন্না ধরলাম, হুয়াটা হলো জমির জমির দমিরুল ফাসল, এটা হলো দমিরুল ফাসল। আর তাওয়াবুর রহিম এটি হলো খবর, খবরে আউয়াল খবরে সানি। তাওয়াবুরটা হলো খবরে আউয়াল, আর রহিমটা হলো খবরে সানি। এখন এই খবর অর্থ হলো খবরে ইন্না। জি, খবর অর্থ হলো আসলে খবরে ইন্না, ইসমে ইন্না এবং খবরে ইন্না মিলে জুমলা ইসমিয়া। আমি কিন্তু শুধু এই হুয়াটা কিন্তু আমরা কি কি ধরলাম, জমির ফাসল বললাম, কিন্তু কেউ কেউ বলেছেন যে এই জমিরুল ফাসল ফাসল এইটি কিন্তু বাক্যে কোনো পজিশন হয় না, কিন্তু কোনো কোনো নাহবিদ বলছেন যে হ্যাঁ ওহা পজিশন আছে। তখন আমি কি ধরে নিব? হুয়াটা ধরবো মুবতাদা, তাওয়াবুর রহিম এটি হলো খবর, তাওয়াবুর খবর খবর আওয়াল, রহিম হচ্ছে খবর সানি। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে এই যে আপনার হচ্ছে ইন্নায়ের খবর হয়েছে আবার, অর্থাৎ এই হুয়া তাওয়াবুর রহিম এইটি হলো খবর ইন্না।
জি খবর ইন্না, আর এই হুটা হলো ইসমে ইন্না। এখন ইসমে ইন্না এবং খবর ইন্না মিলে জুমলাতুন ইসমিয়া হয়ে থাকে, জুমলাতুন জুমলাতুন ইসমিয়া হয়ে থাকে। তো ধন্যবাদ, জুমলাতুন ইসমিয়া হয়ে থাকে। এখন আমরা এটি হয়ে গেল যে এই বাক্যটি আমরা তারকিব করে দিলাম। এখন তার নিচের বাক্যটি অর্থাৎ আটত্রিশ নম্বর আয়াতে তারকিব আমরা করব। কুল্লাহ বিতু মিনহা জামিআ, আমরা বললাম, আল্লাহ তাআলা বললেন আমি বললাম যে তোমরা দুই একবারে সবাই নেমে যাও এখান থেকে, তোমরা সবাই এখান থেকে নেমে যাও। তো এখানে কুল্লাহ ফেল এর ভিতরে নাহনু ফাইল, ইহবিতু ফেল, এর ভেতরে আনতুম ফাইল, মিনহা জার মাজরুর মুতাল্লিক জামিয়া। এখানে জামিয়া শব্দটা হাল হয়েছে, সম্মিলিতভাবে তোমরা দুইজনে নেমে যাও, একসাথে তোমরা নেমে যাও। তাহলে এই যে দুইজনের অবস্থা এখানে ইহবিতু এর ভেতরে আনতুম যেটা আছে সেটা জুলহাল, আর এই জামিয়াটি এটা হলো হাল। এখন হাল এবং জুলহাল মিলিয়ে তাহলে কি হবে, ইহবিতু ফেলের ফাইল। এখন ফেল ফাইল এটা মোতাল্লাক ফেলে জুমলাতুন ফেলিয়া হয়ে কি হবে, এই যে আমি বললাম, তাহলে আমি কি বললাম, এই কথাটা বললাম, এই ইহবিতু মিনহা জামিয়া, অর্থাৎ এটি হলো এই কুলনা ফেলের মাফুলে বিহি, জি মাফুলে বিহি। ইংরেজিতে আমরা বলবো যে এই কুলনা এটি হলো সে ভার্বের, সেইড ভার্বের এটা হলো অবজেক্ট। আসলে এটি একটি ক্লজ, এটি একটি বাক্য, এটি হলো প্রিন্সিপাল ক্লজ, যে বাক্যটি আপনার কারোর উপর নির্ভরশীল না হয়ে পুরোপুরি বাক্যের অর্থ প্রকাশ করতে পারে। ইহবিতু মিনহা জামিয়া, এটা একটা কমপ্লিট বাক্য। তো ধন্যবাদ। তাহলে এই এইটি কুলনা এর মাফুলে বিহি, এখন এই ফেল নাহনু ফাইল আর মাফুলে বিহি মিলে জুমলাতুন কি হলো, ফেলিয়া, জুমলাতুন ফেলিয়া। তো ধন্যবাদ। এখন ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া, ওয়া ফা ইম্মা, এই ফাটা হলো হরফ আতফ হয়েছে বাক্যের উপরে। ইম্মা, ইম্মা মূলত ছিল ইন মা, ইন মা। তাহলে আমরা জানি ইনটি হলো হরফে শর্ত, ইনটি হলো হরফে শর্ত, আর আর মাটি, মাটি কি, মাটি হলো জায়দা। এটা বাক্যের মানে সৌন্দর্যকরণের জন্য এটি আসে। জি ইয়াতিয়ান্নাকুম, ইয়াতিয়ান্না এটা ফেল, কোনটা হলো ইয়া, এর ভেতরে হুয়া ফাইল না, হুয়া ফাইল নয়, এখানে হুদানটা আছে যে তোমাদের কাছে হেদায়েত যখন পৌঁছবে, হেদায়েত যখন তোমাদের কাছে আসবে আমার পক্ষ থেকে, তখন কি হবে, তখন কি হবে, হেদায়েত আসবে এবং যে আমার হেদায়েত গ্রহণ করবে, এই এই দুটির ফল হিসেবে কি, জি আচ্ছা ওকে। এখন আমরা ইয়াতিয়ান্নাকুম এটি ফেল, হুদানটা হলো ফাইল, আর কুমটা হলো মাফউল বিহি, মিন্নি হরফে জার মাজরুর মুতাল্লাক। এখন ফেল ফাইল মুতাল্লাক হলে জুমলে ফেল এ হয়ে হলো কি, এটা আমরা মাতুফ আলাই ধরবো। জি, যেহেতু যেহেতু এই যে ফাটা আছে, এই ফাটায় ফাটা এসে এই এই বাক্যের উপরে আত হয়েছে, ফাটা হলো হরফে হাত, মানটা কি মান তাবিয়া হুদায়া, যে আমার হেদায়েত অনুসরণ করবে। তাহলে যে আমার হেদায়েত অনুসরণ করবে, মানটা হলো আপনার হচ্ছে ইসমে শর্ত, আর ইসমে শর্ত এটি মানটার মানটার একটা পজিশন রয়েছে। জি, মানটার পজিশন হলো এটি মুবতাদা হবে। জি, মানটা মুবতাদা, জি, তাবিয়া এটি ফেল, এর ভিতরে হুয়া ফাইল, হুদাইয়া এটি মুদাফ, ইয়াটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে হলো কি মাফউলে বিহি, যে অনুসরণ করবে কিসে, কাকে অনুসরণ করবে, আমার হেদায়েতকে অনুসরণ করবে। তাহলে এটি ফেল ফাইল মাফউলে বিহি মিলে হলো আপনার হচ্ছে মাতুফ। জি, এটি মাতুফ আলাইহি হবে। জি, আর এটা হলো জুমলা হয়ে কি মাতুফ। এখন এই মাতুফ এবং মাতুফ আলাইহি মিলিয়ে আমরা কি করব, শর্ত। জি, শর্ত। এখন যদি যদি আমার পক্ষ থেকে হেদায়েত যায় এবং যে আমার আমার হেদায়েতকে অনুসরণ করবে, হেদায়েত আসার পরে যে আমার হেদায়েতকে অনুসরণ করবে, এই দুটি মিলে হলো শর্ত। এখন এর জাযাটা কি, তাহলে এ অনুসরণ করলে তখন ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, তার কোনো চিন্তা নেই, সে দুঃখিত হবে না, তার কোনো টেনশন নেই। অর্থাৎ এটি হলো ফাটা। এই ফাটা কি, এই ফাটি হলো যাচাই। ও, এখানে একটি বিষয়, তাহলে এই হুদানটা আসলে আমরা ফাইল ধরেছি, তো ফাইলটি সাধারণত পেশ হয়ে থাকবে, এখানে আমি দেখছি জবর হয়েছে। তো এর উদাহরণ হিসেবে বলবো যে এইটি যদি বলি ঢাকা মাদিনাতুন আযিমা, ঢাকা একটি বড় শহর, তাহলে ঢাকাটি মুবতাদা, মুবতাদার এরাবটা কি, মুবতাদার এরাব আমরা জানি যে পেশ, অথচ এখানে কি হয়েছে জবর। জি, এইটি হলো আলিফে মাকসুরা। মুসা, যা মুসা, রাইতু মুসা, মারারতু বে মুসা, যা মুসা, যা ফেল, মুসা হলো ফাইল, তো ফাইল পেশ হবে, অথচ মুসার শেষে জবর হয়ে আছে। তো এইটা হলো, এটি এই কারণে এটি আপনার হচ্ছে জবর হয়েছে, এটি জবরের উপরে কি হবে, রফার উপরে মাবনি হবে। অর্থাৎ এইটি জবর আছে কিন্তু এর এর মাহাল্লে এরাব হলো মাহাল্লান মারফু। আমরা এই জন্য মাহাল্লে এরাব শিখবো যে কোনো শব্দের শেষে দেখবো যে জবর হয়ে আছে, কিন্তু সেইটি আমরা তারকিব করে দেখি ফাইল হচ্ছে, তাহলে এটা ফাইল সবসময় পেশ হয়ে থাকে। তো এই বাস্তবতার খাতিরে যখন ব্যতিক্রমী হয় তখনই তার শেষে দাগ দেওয়া থাকে এবং বলা হয় যে এটার মাহাল্লেরটা নির্ণয় করো, তখন তখন আমরা তারকিব করে যেটা হবে সেটি আমরা মাহাল্লের নির্ণয় করি। আমরা তারকিব করে মাহাল্লেরা পেয়েছি এটা মাহাল্লান মারফু তথা ফাইল হওয়ার কারণে। তো ধন্যবাদ। এখন কি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই ফাটি হলো জাযাইয়া।
এই শর্তের জাজার বাক্যটি যদি জুমলা ইসমিয়া হয় তাহলে তার আগে ফান ওয়াজিব, তো সেই ফা এই ফাটে হলো জাজায়া। লা খাউফুন আলাইহিম, এখন এই লাটা কি? লাটা হলো লাইসা, লাইসা অর্থ অর্থাৎ এই মুশাব্বাহাতু বে লাইসা, আর খাউফুনটি হবে ইসমুলা, জি ইসমুলা, আর আলাইহিমটি হলো খবরুল্লাহ। এখন ইসমুলা এবং খবরুল্লাহ মিলে না আপনার হচ্ছে কি জুমলাই ইসমিয়া হয়ে মাতুব আলাইহি, এটা এই যে ওয়াটা হাত হয়েছে বাক্যের উপরে মাতুব আলাইহি, জি মাতুব আলাইহি, এই what a হলো হরফে আতফ। এই লাটা পুরোটা পুনরায় উল্লেখ করা হয়েছে যে তার কোনো ভয় নেই এবং তার কোনো সে টেনশন ফিল করবে না। এই লাটা কিন্তু না আনলেও হতো, কিন্তু এটা তাকিদের জন্য আনা হয়েছে। মূলত আসলে এই লাটা আসলে কি? এই লাটা, এই লাটি হলো হরফে আতফ, এই লাটি হলো হরফে আতফ। নতুবা আমি যদি এই লাটাকে যদি আপনার হচ্ছে মুশাব্বাহাতু বিল লাইসা যদি ধরি তাহলে কিন্তু এটা হবে না। কারণ হলো এই লাটা কিন্তু এই লায়ের পরে দেখুন এখানে খাউফুন কিন্তু নাকেরা হয়েছে। আর আমরা জানি মুশাব্বাহাতু বিল লাইসা এর লাটি, লাটা কখন আসে? লাটি হচ্ছে এই মুবতাদাটা যখন নাকেরা হবে তখন এর লা আসে। আর এখানে আমি দেখছি যে এই হোমটা হলো মারেফা, হোমটা মারেফা কিভাবে? সমস্ত দমিরগুলো মারেফা, তাহলে এখানে মা আনার কথা ছিল, ওয়ামা হুম ওয়ামা হুম ইয়াহজানুন, এটা আনার কথা ছিল, অথচ এখানে এই এই লা কিন্তু আনা হয়েছে। এটা কি জন্য? এটা আসলে হরফে আতফ হিসেবে তাকিদান এসেছে, হরফে আতফ হিসেবে তাকিদান এসেছে। এটা কিন্তু এই মুশাব্বাহাতু বিলাইসা আসলে মূলত নয়। আচ্ছা, তাহলে তাহলে এটি এই ওয়া এবং লা এই দুটি হলো হরফে আতফ, এটি হলো দুটি হলো হরফে আতফ, এ বাক্যের উপর আতফ হয়েছে হয়ে তখন আমরা এটি করব, এই এটি কি, এটি আমরা মুবতাদা বলবো, যে এটি মুবতাদা বলবো, কারণ হলো যে আমরা এটি কিন্তু এই এই লাকে কিন্তু আমরা কিন্তু মুশাব্বাহাতু বিলাইসা আমি কিন্তু ধরি নাই, আমি কিন্তু এটা কিন্তু হরফে আতফ ধরেছি। ভালো করে বুঝতে হবে এটি মুবতাদা কেন? আমি কিন্তু এটি এটি মুবতাদা ধরি নাই, এটি কিন্তু ইসমুলা ধরেছি, লা এর ইসিম ধরেছি, আর এইটি কিন্তু আমরা এই হুমটাকে মুবতাদা ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা একটু বুঝতে হবে। জি জি এখানে এই লাটা আমরা কিন্তু এটি এই হুমটাকে কিন্তু ইসমুল্লাহ বলতে পারবো না, ইসমুল্লাহ কিন্তু আমরা বলতে পারবো না, কারণ হচ্ছে এই লাটা আসলে কি এটা হরফে আতফ হিসেবে ব্যবহার হয়েছে, জাস্ট অর্থ প্রদান করার জন্য, এটা এসে এখানে আমল করবে না, বিধায় এটি হলো মুবতাদা। ইয়াহজানুনা এটি হলো ফেল, এর ভিতরে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলে ফেলে হয়ে আপনার হচ্ছে খবর। এখন মুবতাদা এবং খবর মিলে হলো মাতুব।
এখন এই মাতুফ এবং মাতুফ আলাই মিলে কি হলো? মাতুফ মাতুফ আলাই মিলে এই যে শর্ত, এখানে মাতুফ আলাই এবং মাতুফ মিলে হচ্ছে শর্ত, মাতুফ আলাই এবং মাতুফ মিলে হচ্ছে জাযা। জি, এটি হলো জাযা। এবং শর্ত এবং জাযা মিলে জুমলাতুন জুমলাতুন শারতিয়া, জুমলাতুন শারতিয়া। তো ধন্যবাদ। জি, আমার মনে হয় আমি তারকিবটি অত্যন্ত সহজ করে দেওয়ার চেষ্টা প্রয়াস পেয়েছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি। এই তারকিবের উপরে যদি কারো কোনো কথা থাকে তাহলে আমাকে বললে বা ফোন করলে আমি ইনশাল্লাহ সেটিকে আরো সহজ করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সবার কল্যাণ সমৃদ্ধি, আরবি ভাষা ব্যাপকতা এবং তারকিব তারকিবের তারকিবি বিশ্লেষণ সফল হোক এই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।